আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি dermomix ক্রিমটি নিয়ে কথা বলবো। এটি incepta ফার্মাসিউটিক্যাল লিমিটেড কর্তৃক প্রস্তুত করা হয়েছে, যার 15 গ্রাম টিউবের দাম মাত্র 150 টাকা। এর নির্দেশনা এবং ব্যবহার বিধি যদি বলা যায়, সেই ক্ষেত্রে মিশ্র ও জটিল ফাঙ্গাল, প্রোটোজোয়াল ও ব্যাকটেরিয়াল ইনফেকশন, মৃদু থেকে মধ্যম ভ্যাজিনাইটিস, ক্যান্ডিডিয়াসিস এবং ট্রাইকোমোনিয়াসিস, ডার্মাটাইটিস, একজিমা এবং জেনিকো ইউরিনারি ইনফেকশনের ক্ষেত্রে এই ক্রিমটি ব্যবহার করা হয়ে থাকে। এই ক্রিমের যদি উপাদানের কথা বলা যায়, সেক্ষেত্রে ক্লোবেটাসল প্রোপিওনেট USP 0.50 মিগ্রা এবং ওফ্লক্সাসিন USP 7.50 মিগ্রা, অর্নিডাজল INN 20 মিগ্রা এবং টারবিনাফিন হাইড্রোক্লোরাইড BP 10 মিগ্রা। এর মাত্রা এবং সেবনবিধি যদি বলা যায়, সেক্ষেত্রে আক্রান্ত স্থানে মৃদুভাবে ঘষে দুইবার ব্যবহার করতে হবে। ওষুধের মিথস্ক্রিয়ার কোনো ক্ষতিকর তথ্য পাওয়া যায়নি, তবে ডাক্তার পরামর্শ গ্রহণ করে বর্তমান ওষুধের তালিকা সম্পর্কে জানান। ওষুধের প্রতি নির্দেশনা হিসেবে যাদের এই ধরনের ক্রিম ব্যবহার করলে সমস্যা হয় তাদের প্রতি এটি প্রতিনির্দেশিত। ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে দেখা দিতে পারে জ্বালা পোড়া, চুলকানি, অস্বস্তি, চামড়ার সূক্ষ্মতা ইত্যাদি। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময় এটি নিরাপদ এমন প্রতিষ্ঠিত হয়নি, তবে গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময় এটি সতর্কতার সহিত ব্যবহার করতে হবে। এটি মুখে খাওয়ার নয়, তাই সতর্কতার সহিত ব্যবহার করতে হবে। এই ওষুধটি আপনারা যে কোনো ফার্মেসিতেই পেয়ে যাবেন। অবশ্যই আলো এবং তাপ থেকে দূরে রাখুন এবং ছোট ছোট শিশুদের নাগালে বাইরে রাখুন। ভিডিওটি থেকে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।